শরীয়তপুরে হত্যা মামলার আসামিদের ফাঁসির দাবিতে মঙ্গলবার 15 এপ্রিল সকাল 10টায় শরীয়তপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে জেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি প্রদান করেছে মৃত লুৎফর রহমান রোমানের স্বজন ও এলাকাবাসী। অনুষ্ঠিত এই মানববন্ধন থেকে স্বজনরা ও মামলার বাদীপক্ষ আইনজীবী জানায়, গত মার্চ মাসের 30 তারিখ শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার ভেদরগঞ্জ পৌরসভার 2 নং ওয়ার্ডের গৈডা গ্রামের বাসিন্দা লুৎফর রহমান রোমান তার নির্মাণাধীন নিজ বাড়ির বাউন্ডারির মধ্যে মাদক সেবী মোহাম্মদ মনির হোসেন ও কবির হোসেন সহ 4-5 জনকে মাদক সেবনে বাধা দিলে তাকে পিটিয়ে হত্যা করে মাদক সেবীরা। ঘটনার সময় স্থানীয়রা হত্যাকারীদের মধ্যে দুইজনকে আটক করে ভেদরগঞ্জ থানা পুলিশের কাছে সোপর্দ করে। এ ব্যাপারে ভেদরগঞ্জ থানায় হত্যার শিকার মৃত লুৎফর রহমান রোমানের ছোট ভাই মোহাম্মদ রকিবুল হাসান মামলা দায়ের করেন। পুলিশ মামলায় 302 ধারা দিয়ে মামলা গ্রহণ বাদী রকিবুল হাসানকে অবহিত করলেও আদালতে মামলার কাগজে ওভার রাইটিং করে 302 ধারাকে 304-এর ক ধারা রূপান্তরিত করে আদালতে প্রেরণ করে এবং আসামিদের রিমান্ড না চাওয়ায় আদালত তাদের জামিনে মুক্তি দেয় এবং উক্ত তারিখ বাদীকে না জানানো হয়। আসামিরা বাহিরে জামিনে থাকায় নিরাপত্তাহীনতায় পড়েছে বাদীসহ বাদীর পরিবার। থানার ওসি ও মামলা তদন্তকারী পুলিশ কর্মকর্তাকে দোষারোপ করে বিচার চান মানববন্ধনে অংশগ্রহণকারীরা এবং সকল আসামিকে গ্রেফতার করে ফাঁসির দাবি জানান তারা। এই মানববন্ধনে হত্যার বিচার চেয়ে এবং ভেদরগঞ্জ থানার ওসির বিচার চেয়ে একত্রতা জানিয়ে মানববন্ধনে অংশ নেন বৈষম্য বিরোধী আন্দোলনের শরীয়তপুর জেলা শাখার আহ্বায়ক ইমরান আল নাজির। মানববন্ধনে অংশ নেন বাদী পক্ষের আইনজীবী সহ স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিরা। পরে বিচার চেয়ে এবং বাদীর পরিবারের নিরাপত্তা চেয়ে হত্যাকাণ্ডের মামলার কপিসহ স্মারকলিপি জেলা প্রশাসকের মাধ্যমে আইন উপদেষ্টা বরাবর প্রেরণ করেন তারা।